কাপ নিয়ে এসে দাও। সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ এখান থেকে স্টার্ট করে দিই। আজকে আর সেজে গুজে স্টার্ট করতে গেলে কখন করবো জানি না, এখান থেকে স্টার্ট করে দিই। সেকেন্ড দফা চা করে নামিয়ে রেখে দিয়েছিলাম, আর একটুখানি গরম করে নেব। দুধটা জাল দিয়ে নিতে হবে, কুচুম আজকে দুধ খাবে না, কুচুম গেছে পড়তে। আর তোমার আজকে আছে কুচুমদের রেজিস্ট্রেশন, সুতরাং একটুখানি গুছিয়ে গেছে ওকে দিতে হবে, না হলে আবার তোমার স্কুল থেকে পারমিশন নিয়ে তারপরে আসতে হবে। যদি কিছু ভুলে যায় তাহলেই মুশকিল। সব গুছিয়ে টুছিয়ে দিতে হবে, যেটা লাগবে সেটাও দিতে হবে, যেটা না লাগবে সেটাও দিতে হবে, কি লাগবে না লাগবে বলে দিয়েছে, তবুও সব গুছিয়ে টুছিয়ে দিতে হবে। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো শ্রাবণী কি চা খাও? তোমার আমি খাই থার্বো দার্জিলিং টি, কিন্তু এইবারে একটা লুজ প্যাকেট থেকে দিয়েছে, মানে বেনামি আর কি, লুজ প্যাকেট থেকে দিয়েছে চাটা এবারে খুব সুন্দর। থার্বো টিটা ভাঙিনি, হ্যাঁ ওটা ভাঙিনি। আর এটা তোমাদের প্যাকেট, থার্বো টিটা প্যাকেট থেকে মানে বার করে ফেলেছি। আমি তোমাদের দুবার প্যাকেটটা দেখিয়েছিলাম, এই নেক্সট বার যখন প্যাকেটটা নিয়ে আসবো তোমাদের দেখাবো। চাটাও দারুণ সুন্দর, এরকম চা শুকতে ভালো লাগে না? চা কেরোসিনের হাতে কেরোসিন নিয়ে পেট্রোল নিয়ে শুকতে খুব ভালো লাগে। আমার মতন আজব কি আছে বলো। আর এই নাইটিটা এক বছরের নাইটি, দেখো এই নাইটির রঙটা এত সুন্দর আছে, কিন্তু তোমার এবার ভাবছি একে একটু মানে বিদায় দিতে হবে, না দিলে নতুন নাইটি আর পরতে পারবো না। কত পুরোনোতে নতুনতে মিলিয়ে অনেক হয়ে গেছে, কিন্তু রংটা এত সুন্দর আছে, ছিটটা এত নরম হয়ে গেছে, এটাকে ছাড়তে মায়া হচ্ছে। আর পিঠগুলো, এই পিঠগুলো পরলে পিঠটা একটু কালো কম হয়, আর গোলকাট পিঠগুলো নাইটিগুলো পরে না পিঠগুলো একটু কালো কালো হয়ে যায়। দুধটাও জাল দিয়ে দিতে হবে, কিন্তু এই নাইটিগুলো পরলে গরমে খুব গরম করে। ওই যে দুটো নাইটি দিলাম কাটাতে ঠিক করতে, ওই নাইটি দুটো এইরকম, দুধটা জাল না দিলে না এরপর দুধটা কেটে যেতে পারে, কারণ আজকে দুধ কুচুম খাবে না সকালের দিকে। রেডি করে রাখি। বৌদি কাপ নিয়ে এসো, কাপ নিয়ে এসো। চলো আজকে সোমবার অনেকে পুজো দিতে যাবে মন্দিরে টন্দিরে। হ্যাঁ এসো। যাও যাও।
গুড মর্নিং। তোমাদের চা খাওয়া হয়ে গেছে? আমাদের দ্বিতীয় চা খাওয়া হচ্ছে, বুঝেছো?
দ্বিতীয় দফা নয়, দ্বিতীয়
দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়। আমার মুখটা একটু আটকে যায়, তোরা রাগ ফাগ কেউ করো না দিদিরা, বুঝেছো? মাথায় কাপড় দিয়ে তুলেছি, বলবে আবার বৌদি মাথায় কাপড় দিয়ে তুলেছে।
বিস্কুটের কৌটোটা কোথায় রাখলাম বলো তো? নিয়ে আসিনি সোফা থেকে?
দাঁড়াও দেখি।
চলো। গত বছর এই চুড়িগুলো টিনের চুড়ি ছিল, টিনের। আর তোমার দেখো রং ফং চটে গেছে, কেমন হয়ে গেছে বিচ্ছিরি। এটা পরবো না, এগুলো নিয়েছি, 12টা নিয়েছি। আর তোমার আমি জিজ্ঞাসা করলাম এগুলো উঠে উঠে যাবে না তো? বললো হ্যাঁ, জল টল ঘাঁটার পর উঠে উঠে যাবে, আমি পরবো তো এই কদিন। তবে খুব বেশি দাম নেয়নি জানো, আমার খুব পছন্দ হয়েছে চুড়িগুলো। লিপ বামটা ফুরিয়ে গেছিলো, লিপ বাম নিতে হয়েছে একটা। লিকুইড লিপস্টিক একটা নিয়েছিলাম চেরি কালারের, সে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, নাকি হারিয়ে ফেলেছি কোথাও নিয়ে গিয়ে, ওই জন্য লিকুইড একটা লিপস্টিক নিলাম। লিকুইড লিপস্টিকগুলো নিলে কি হয় তোমার খুব অকেশনালি পরতে হয়, এ লিপে দিলে আর উঠতে চায় না ব্যাটা। তাহলে চলো কাজ বাজ করে নিই, তারপরে পরা যাবে।
গতকাল ছিল গুরু পূর্ণিমা, দিনের বেলা শ্যামাচালের খিচুড়ি খেয়ে মোটামুটি কেটে গেছিলো। সন্ধেবেলা ওই এক কাপ চা একটা বিস্কুট খেলাম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। কালকে চুঁচুড়া থেকে ফিরতে হয়ে গেছিলো অনেক রাত, তাই এসে কটা আটার লুচি আর একটুখানি আলু ভাজতে পেরেছিলাম। ওমা দেখি কুচুনটা আমার ঘুমিয়ে পড়েছে, আর একবার ঘুমিয়ে পড়লে তুলে খাওয়ানো খুব কষ্টসাধ্য। যা হোক করে দুটো লুচি খাইয়েছিলাম, আর খাওয়াতে পারিনি। আনলাম ছেলেটা খেতে পারলো না, আবার সকালবেলা একটুখানি ফোড়ন দিয়ে আলু পটল আর একটুখানি ছানা একটুখানি বড়া করে একটু তরকারি করে দিলাম, একদম ফোড়নের তরকারি। তেলে একটুখানি 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আদা গ্রেট করে দিয়েছি, আর একটুখানি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে জাস্ট একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তরকারি করে দিয়েছি। ও তো অত বোঝে না কিছু, নুন মিষ্টি সমান মতন হলেই ওর কাছে খুব ভালো। লুচির সঙ্গে একটু তরকারি পাবে ছেলেরা, আমার খুব আনন্দ। আর গতকাল তোমরা তো দেখলে মিষ্টি এনেছিলাম, সেই মিষ্টিও ব্যাটা খেতে পারিনি, আজকে দিলাম।
রাত্রে একবার তুলে রাখি জল, আর বৌদির কাজ হয়ে গেলে একবার তুলে নিই। যা কারেন্ট যাচ্ছে, ঘড়ায় জল নেই, জল ভরতে হবে।
এইভাবে সুইচ দিয়ে কলের কান মুচড়লেই জল পাবো স্বপ্নেও ভাবতে পারিনি। যখন এখানে এসে নতুন সংসার পাতি, কী জলের কষ্ট! আর তখন ক্ষমতাও ছিল না, পিএইচ লাইনও দেয়নি সরকার থেকে, ক্ষমতাও ছিল না একটা কল করার। খুব কষ্ট করে একটা কল করেছিলাম। পাশের বাড়ির দিদিরা যখন এখানে এলো অন্য পাড়া থেকে, তখন ওদেরও খুব জলের কষ্ট, ওদেরও ক্ষমতা ছিল না। দীর্ঘদিন জল দিয়েছি। আমি বলেছিলাম আমার এখান থেকে জল নেবেন, আমিও তো দেখেছি আমার এখানে কত কষ্ট। ওনারা অনেক দিন জল নিয়েছিলেন, অনেক বছর। এখন ওরাও কল করে নিয়েছে, এখন আর ওদের জলের কষ্ট নেই।
এই হারটা ছিল গোপালের গলায়, এই হারটার মাপ না নিয়ে গেলে কিচ্ছু করতে পারতাম না। আচ্ছা গোপাল বাবু, হরে কৃষ্ণ, গুড মর্নিং গোপাল বাবু। দেখো মানুষকে যেমন লাগে, গলায় হার না থাকলে গোপাল বাবুকে ঠিক সেরকম লাগছে। না না, হার তৈরি করতে দিলাম তো, বৌদি বলছে হার কিনে নিয়ে চলে এসেছো? বললাম না, এইটার মাপে তৈরি করতে দিলাম, ঠিক এইটার মাপে। এটা সব কটা ছিল বড় বড়, এত বড় বড় হয়ে যাচ্ছিল, বিচ্ছিরি লাগতো, ওই জন্য এইটার মাপে। ফুল তোলা হয়ে গেছে কমপ্লিট, কিন্তু জবা ফুল তোলা হয়নি, এত জঙ্গল হয়ে গেছে না, ঢুকতে ভয় করছে। প্রভুজি তুম চন্দন হম পানি পানি, যাকে অঙ্গ অঙ্গ বাস সমানি, যাকে অঙ্গ অঙ্গ বাস সমানি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। চান চান কমপ্লিট। প্রভুর আছে খুব তাড়া, শাক কুটে নিয়েছি আর কোটাই হয়ে গেছে। এই বেগুনটা কুটে দিয়ে দেবো। ভাত দিকে চালে জলে রেডি করা আছে। আর তোমরা একজন জিজ্ঞাসা করেছো তুমি প্লাস্টিকের কন্টেনারে রাখো না কেন? প্লাস্টিকের কন্টেনারগুলো আমার চার চৌকো চার চৌকো, তাহলে কি হয় ফ্রিজে রাখলে অনেকটা জায়গা নেয়। আর এটাতে মাজলে না গন্ধটা হয় না, প্লাস্টিকে আমার একটু গন্ধ গন্ধ লাগে আমার। এই যে ভোলা মাছ বার করে জল দিয়ে রেখে দিয়েছি।
প্রভু এনেছিল দুটো ইলিশ মাছ। ইলিশ ভোলা মাছটা যেহেতু তুলে দেবো, দিয়ে ইলিশ মাছটা রাখবো, জায়গাটা খালি করার দরকার। ইলিশ মাছের পেটিগুলো রেখে দিয়েছি, কালকে খাবো। আর এই মাথাটা দিয়ে হবে শাক, বুঝলে?
আমি আর আজকে লুচি একদমই খাবো না, গতকাল খেয়েছি তাই শরীরটা কেমন কেমন যেন লাগছে। এই দেখো, তোমরা দেখতে চেয়েছিলে কালো কিশমিশ, একজন বলেছিলে খুললে দেখাবে। কালো কিশমিশ আর আমন্ড আর কাজু আর খেজুর ভিজিয়ে রেখে দিয়েছি। এটা একটুখানি কর্নফ্লেক্স দিয়ে অল্প একটুখানি এক চামচ দুধ দিয়ে ওই যা হোক করে খেয়ে নেব।
শাকটা একটু নুন দিয়েছি, কমে এসেছে, দিয়ে দিলাম একটু সর্ষে বাটা, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ব্যাস, আমি কষিয়ে নিয়ে দিয়ে দেবো প্রেসারে সিটি দুটো। এদিকে ভাতও হয়ে গেছে। মাছটা ছোট হলো, মাছটা দেখেই বুঝতে পারছো ছোট ছোট হলো, ভালোই তেল বেরিয়েছে। ব্যাস, এই তেলটাতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এটা দিয়ে সাঁতলে নেবো। বেগুনটা হালকা করে একটু ভেজে নিয়েছি। ইলিশ মাছের মাথা পড়লে আর পেঁয়াজ রসুন কিছু লাগে না, এতেই মজে যায় তরকারি। হয়ে গেছে। ওদের বলা হয়নি, এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো চিনি আর একটু ভাজা মশলা লাস্টে, ওটা দেখানো হয়নি। চলে এসেছি বাগানে, কি ফাইন হাওয়া দিচ্ছে দেখো, এত সুন্দর। এখানটা মনে হচ্ছে বসে থাকি, সংসার ধর্ম ফেলে রেখে দিয়ে। প্রভু যাচ্ছে, আমাকে বলছে প্রচুর জামরুল হয়েছে, পাশের বাড়ির দাদা বলেছে যে প্রচুর জামরুল হয়েছে, তোমাদের ওপর থেকে দেখতে পাওয়া যাচ্ছে, তোমরা দেখোনি, আমরা দেখিনি, ওদের দেখাতে পারা যায় কিনা আমি চেষ্টা করছি। দেখেছো, এই দেখো ওরে পুরো লাল হয়ে আছে, এর থেকে বেশি দেখানো যাচ্ছে না, উপরে পুরো লাল হয়ে আছে। আর প্রভু পারছে, এই যে ডামের উপর দাঁড়িয়ে পারছে, পারতে পারবে? ওপরে ওপরে না উঠলে কি করে দেখে পারবে? ওপরে অনেক হয়েছে তো। দেখো বুড়ো বয়সে আবার ডাম থেকে যেন পড়ে যেও না, সেবা করতে পারবো না। হ্যাঁ গো, এ লাল হয়ে আছে একদম। আমি তোমাকে বললাম না জামরুলের নেচার চেঞ্জ করেছে, তুমি বলে না এরকমই হয়, এইটা এইরকমই হয়। ঠিক আছে, আমি সব পুঙ্খানুপুঙ্খ খেয়াল করি গো।
দেখো, হ্যাঁ ওই তো ওখানে পড়েছে একটা। দেখেছো? আমি বললাম না জামরুলগুলো লাল হচ্ছে, আগে তো লাল হতো না এত। দারুণ হয়েছে, একটা পড়েছে, অনেক হয়েছে। মাকে দুটো পাঠাতে হবে, আরো আগে পেরে নেওয়া উচিত ছিল। কি দারুণ হাওয়া দিচ্ছে আজকে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখেছো? এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো ওখান থেকে পারা যাবে না জানো, আমার মনে হয় টিনে উঠলে ভালো হয়। এটা আরো ফ্রেশ, আরো ফ্রেশ। চলে এসো বন্ধুরা, অসময়ে জামরুল, চলে এসো।
এখানে এটা কুড়িয়েছো?
হ্যাঁ নিয়েছি, এটা করবে না, গোপালকে দেবো। এই তো দাদা বললো যে জামরুল হয়েছে আপনার ভাইকে, আমরা তার সঙ্গে পারলাম এই আম কটা পাশের বাড়ি একটা করে দেবো, দুটো বাড়িতে, মাকে একটা পাঠাবো, মাকে দুটো পাঠাবো, পাশের বাড়ি একটা করে দেবো, আর আমি দুটো করব।
আমার তাড়া ছিল, ওই জামরুলটা পেরে নিয়ে এলো। আর ঠিক যখন জামরুলটা পেরে নিয়ে এলো তখনই এইখান দিয়ে একটা মাইক বাজিয়ে বাজিয়ে যাচ্ছে, ওই জন্য কথোপকথন আর তোমাদের সঙ্গে দিতে পারলাম না, যদি কপিরাইটটা চলে আসে। দেখো কত জামরুল পেরে নিয়ে এসেছে। আবার ওই পাশের বাড়ির দাদারা ওদের জামরুল দিতে গেছিলো, ওরা আবার এই ছোটো ছোটো পেয়ারা দিয়েছে, পেয়ারাগুলো ভিতরগুলো লাল। বললাম গোপালের জন্য আগে রাখো, বোঝাই যাচ্ছিলো না কোনটা রাখা যাবে। তারপরে এইটা একটুখানি ফ্রেশ, একদম ফ্রেশ আছে, ওটাই রাখা হলো।
সকাল থেকেই মুখ ভার আকাশের, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে। ভালো মানুষ একটু স্বস্তি পাবে, জ্বলিয়ে দিয়েছে এবারে। মানুষ ছাতা মাথায় দিয়ে আনন্দের সঙ্গে কাজ করবে, কিন্তু ওই রোদে পুড়ে আর পাচ্ছিল না মানুষ। হোক একটু বৃষ্টি। ভোলা মাছ ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজেছি, আদা রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এক কষিয়ে নিয়ে জল দিয়ে ঢেলে দেবো মাছগুলো।
আজকে আর ডাল করবো না, এটাই হবে, একটু ঝোল ঝোল রাখবো, আর ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ব্যাস রান্না এখানেই খতম। আর কিছু করবো না। ভেবেছিলাম একটা আমের টক করব, কিন্তু না, আর সময় হবে না। দেখা যাক কি হয়। আর করেও কি করব, তো খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে, খাবে কে? আচ্ছা, খাওয়ার লোক সংখ্যা একটু কম। ব্যাস এই পর্যায়ে নামিয়ে ফেলবো, না হলে সব গলায় আটকে মরে যাবে। ডাল করিনি আজকে, তুমি যেদিনকে দেখবে ডাল করছো না, সেদিনকে এদের যে খেতে কি কষ্ট হয়। আর একটু বেশি করে ডাল করে রাখলে সে যদি বলি চুমুক দিয়ে খেয়ে নে, সেটাকে ফেলে নষ্ট করবে, তখন মনে হবে ডালটা না করলেই ভালো হতো, আজকে তো কেউ ডাল খেলো না। ব্যাস হয়ে গেছে। চুড়ি খানকে গে কঙ্গনা খানকে গে না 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 চুড়িতে পড়ছি, দেখবে ভালোবাসা থাকবে না, আজকেই হয়তো কোনো কিছু নিয়ে জোর ঝগড়া আরম্ভ হয়ে যাবে তখন।
এতটা খাবো না, আমি এক্ষুনি বেরোতে হবে তো আমার।
আর যেটুকু পারবে খাও, ওইখানে যেটুকু পারবে খাও, নেই ওখানে এখানে রেখে দাও।
কোথায় রাখবো? এতে এটুকু রাখবো কেন?
হ্যাঁ হ্যাঁ,
যেখান থেকে তুললে সেইখানে রেখে দিলাম, সেটা কোথায়?
এই যে গ্যাসের ওপরে আছে, তাহলে রাখো। আজকেই দেখবে ঝগড়া লেগে গেছে, তখন শিব মহাদেব তখন মুচকে মুচকে হাসবে, তখন বলবে আমার দেখা দেখি তোরা মর্তে সব হরপার্বতী হতে যাস, না শিব হতে পারিস না পার্বতী হতে পারিস। এই যে একটু মতো মতো একটু ছোট ছোট নিয়েছি বলে একটুখানি হ্যান্ড ওয়াশ লাগিয়ে নিয়ে পরলাম, নাহলে আবার পড়ে যাবে। যদি দেখি খুব অস্বস্তি হচ্ছে তাহলে তিনটে তিনটে করে পরবো, আর তিনটে তিনটে করে রেখে দেবো, সামনে বছর পরবো, নাহলে তো কালার ফালার ছড়ে যাবে, সামনে বছর এগুলোর পরতে ইচ্ছা করবে না। আর যদি দেখি না খুব অস্বস্তি হয়নি তাহলে পরে থাকবো। স্কুলে ধামসা পেটানো আরম্ভ হয়ে গেছে। একজন বন্ধু জিজ্ঞাসা করেছো, বারবার করে জিজ্ঞাসা করছো আমার দক্ষিণ দিকে দরজা আছে শ্রাবণী দি, কী হবে? দক্ষিণ দিকে দরজা থাকলে তো কী হবে, ভালো তো দক্ষিণ দিকে দরজা, দক্ষিণ মুখ দরজা ভালো তো, দক্ষিণ মুখ বাড়ি, দক্ষিণ মুখ দরজা ভালো। দেখবে সেই দরজা যেন পরপর তিনটে না হয়, মানে একদম প্যারালালি তিনটে যেন না হয়। দক্ষিণ দিকের দরজা পরপর তিনটে দরজা, মানে প্যারালালি হয়ে দক্ষিণ দিক থেকে ঢুকছে আর উত্তর দিকে বেরিয়ে যাচ্ছে, এই রকম দরজা কিন্তু কোনো বাড়িতে না থাকাটাই ভালো, বুঝতে পেরেছো?
তোমরা অনেক দিন থেকে জিজ্ঞাসা করছো, অনেকজন, আমি চুপচাপ ছিলাম, কারণ আমি নিজে কী করবো নিজেই বুঝতে পারছিলাম না যে শ্রাবণ মাসে সোমবার কী করলে। আজকে গ্যাস ট্যাস মোছার পর একটুখানি ছোট্ট হাঁড়ি করে একটুখানি অল্প সিদ্ধ ভাত করে খেয়েছি। সিদ্ধ ভাত বলতে কি এমনি আলু চালের ভাত না, এমনি ভাতই খেয়েছি, আলু সিদ্ধ একটুখানি মুগ ডাল সিদ্ধ দিয়ে খেয়েছি। ভরসা হলো না, একে তো ফ্যাটি লিভার, তোমরা তো সব জানোই, ব্যাঙ্গালোর গেছিলাম গত বছরে, দেখো স্কুলে বাজানো আরম্ভ হয়ে গেল। আর তোমার ডাক্তার তো বারণ করেই দিয়েছে যে খালি পেটে মোটেই থাকা যাবে না, উপোস তাপাস করা যাবে না, তোমরা সবই জানো। আবার দেখেছো অ্যাপোলোয় ভর্তি হয়েছিলাম, জমি মানুষের টানাটানি। প্রভুর ঠিক ইচ্ছা নেই, প্রভু বললো সব কিছু ভেবে চিন্তে করবে। আর মাও বলে দিয়েছে একবার আরম্ভ করলে আর ছাড়া যায় না। খুব ইচ্ছা ছিল এবছর, আমি কোনোদিন করিনি শ্রাবণ মাসের সোমবার, খুব ইচ্ছা ছিল যে এই বছর শ্রাবণ মাসের সোমবারটা করব, কিন্তু ভগবানের ইচ্ছা নেই। হ্যাঁ, আর আমার প্রভুও নারাজ, কেননা যখন অ্যাপোলোয় ভর্তি ছিলাম তখন ওকেই তো ছোটাছুটি করতে হয়েছে। সে যে দিন কি গেছে আমি ভরসা পেলাম না। গতকাল উপোস গেছে, উপোস বলতে কি গতকাল খেয়ে উপোস। আর শ্রাবণ মাসের সোমবার মানে কি তুমি একবারই খেতে পারবে, সিদ্ধ ভাত কলা পাতায় ঢেলে একবারই খেতে পারবে। তোমার খাবারে তুমি যে খাবারটা তৈরি করবে সেই খাবারটা তোমার একদম আলাদা হাঁড়িতে, মানে বাড়ির হাঁড়িতে না, আলাদা একটা হাঁড়িতে, যেটাতে কোনো দিন আমিষ হয় না। আর খাবার সময় কারোর দিকে খুব একটা তাকানো যেমন তেমন কথাও বলতে পারবে না, খাবার সময় কথাও বলা যাবে না কারোর সঙ্গে। খুব নিয়ম নিষ্ঠা মেনে করতে হবে। সেটা না হয় করা যেত, কিন্তু একবারই খেতে হয়। রাত্রেবেলা একটু ফলাহার আর দুধ আহার, এই হচ্ছে নিয়ম। কিন্তু খালি পেটে থাকলে যদি আমার শরীরটা খারাপ হয়, ওই ভয়েতে না আমি আর এগোলাম না। খুব ইচ্ছা ছিল জানো যে এবছর শ্রাবণ মাসের সোমবার করবো। মাকে বলেওছিলাম, মা বললো দেখ তোর যদি শরীর পারমিট করে, তোর তো উপোস করা একদমই নিষেধ, যদি পারমিট করে অবশ্যই করবি। হ্যাঁ ঠিক, প্রভুর ঠিক ইচ্ছা নেই। দেখো ইচ্ছার বিরুদ্ধে যদি জোর করে করি, তারপরে যদি আমার শরীরটা খারাপ হয়, তখন আবার কি মানে কি বলবো, আমাকে কথা শুনতে হবে, তাছাড়া একটা বিচ্ছিরি জিনিস হবে। হ্যাঁ, ওই জন্য বললাম না, যদি সামনের বছর সব কিছু ঠিকঠাক হয়, ভগবান যদি ঠিকঠাক করে দেন, সব কিছু ঠিকঠাক থাকে, ডাক্তার যদি বলে যে না করা যাবে, হ্যাঁ, বা আমার কন্ডিশান, আবার আমাকে পেটে কত বড় একটা আলসার ধরা পড়েছিল যখন আমি অ্যাপোলোয় ভর্তি হই, মারাত্মক একটা আলসার। তারপরে আবার যদি স্ক্যান, আরেকবার স্ক্যান হবে বলেছে এক বছরের পর, যদি স্ক্যান করে ধরা পড়ে যে না আলসারটা আর সেরকম কিছু নেই, সব ঠিকঠাক, তাহলে মহাদেব যদি চান সামনের বছর অবশ্যই করব। বুঝতে পেরেছো? এই হয়েছে ব্যাপার। তাহলে খুব ইচ্ছা ছিল সবুজ চুড়ি পরবো, তার সঙ্গে শ্রাবণ মাসে সোমবার করব, কিন্তু হলো না। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আছি বন্ধুরা, টাটা।